পৃথিবীতে 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর, সমস্ত পয়গম্বরদেরকে আল্লাহ তাআলা একটা করে দোয়া দিয়েছে, যেই দোয়াটা তারা করলেই কবুল হবে। প্রত্যেকটা নবীদের দোয়াগুলো তারা দুনিয়াতে চেয়ে নিয়েছেন, আল্লাহ তাদের দোয়া মঞ্জুর করে দিয়েছেন। কিন্তু আমার আপনার নবী, বিশ্ব নবী, রহমতের নবী, দয়ার নবীজি, তাকে যখন দোয়াটা স্পেশাল যে দোয়াটা দেওয়া হলো, রাসূলুল্লাহ কেঁদে কেঁদে বলেন, প্রভু গো, পৃথিবীর সমস্ত নবীরা সব দোয়াগুলো তোমার কাছ থেকে চেয়ে নিয়েছে, আমি তোমার বন্ধু, আমি তোমার হাবিব, আমার দোয়াটা রেখে দিলা, আমি দুনিয়াতে তোমার দোয়াটা, তোমার কাছে কোনো দোয়া করতে চাই না। আল্লাহ ডেকে কয়, হাবিব, এই দোয়া তুমি কোথায় কাজে লাগাবা? নবী ডেকে কয়, প্রভু গো, কিয়ামতের কঠিন মুসিবতের দিন যেদিন আমার উম্মতগুলোকে জাহান্নামের ফেরেশতারা হাতে পায়ে রশি দিয়ে টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে, ওই দিন আমি তোমার কাছে এই দোয়া করব, আল্লাহ তুমি আমার উম্মতদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতের ফয়সালা করে দাও। আল্লাহ বিশ্ব নবীর দোয়া মঞ্জুর করলেন। ডাক দিয়ে কয়, হাবিব, কথা দিলাম, কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন তোমার কাছ থেকে অনুমতি না নিয়ে, পারমিশন না নিয়ে তোমার কোন একটা উম্মতকে আমি জাহান্নামের পরে ছেড়ে দিব না। সুতরাং নবী, কুল্লিল্লাহি শাফাআতু জামিয়া, শাফাআতের একমাত্র মালিক হলাম আমি আল্লাহ। দুনিয়ায় কাউকে আমি শাফাআতের অধিকারী দেই নাই, কিয়ামতের দিন আমি আল্লাহ নিজে অনুগ্রহে এই শাফাআতের মালিক তোমাকে আমি আল্লাহ বানাই দিব। এই জন্য আমি আল্লাহ তোমাকে মাকাম মাহমুদা, আমি তোমাকে মাকামে মাহমুদ দান করলাম। মাকাম শব্দের অর্থ হলো এই নির্দিষ্ট একটা স্থান, আর মাহমুদ শব্দ প্রশংসিত। আল্লাহ বলে এই প্রশংসিত স্থান আমি তোমাকে দান করলাম। মাকামে মাহমুদ আল্লাহ পাকের আরশ আজিমের ডান পাশে বসার মতন, দাঁড়ানোর মতন একটা চেয়ার, একটা কুরসি, এই জায়গাটাই মাকামে মাহমুদ বলা হয়। এই মাকামে মাহমুদে যিনি দাঁড়াইতে পারবে তিনি কেবল সুপারিশ করতে পারবে। তাই তারপরেও আল্লাহ বলেন সুপারিশ তার জন্য করা যাবে না, আমি যার জন্য অনুমতি দিব তার জন্য কেবল তুমি সুপারিশ করতে পারবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বিশ্ব নবীকে এই মাকামে মাহমুদ দান করবেন। এই মাকামে মাহমুদে দাঁড়াইয়া আল্লাহ নবী তার উম্মতের জন্য সুপারিশ করবেন। লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত রাসূলুল্লাহর সামনে চলে আসবে। সবাই নবীজির উম্মত বলে দাবি করবে যে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার উম্মত ছিলাম। সুদখোর এসে বলবে, আল্লাহর নবী, আমি আপনার উম্মত। লাভ হবে? এ কথা কন না কেন? ঘুষখোর এসে বলবে, ও রসুল, আমি তোমার উম্মত। একজন জেনাকারী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উম্মত। এভাবে করে সবাই রাসূলুল্লাহ উম্মত বলে দাবি করবে। আল্লাহর নবী সিদ্ধান্ত নিতে পারবেন না। সাথে সাথে আমি কাদেরকে বাদ দেবো, কাদেরকে ছেড়ে দিব, আর কাদেরকে নিব? সবাই তো আমার উম্মত বলে দাবি করে। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর সামনে আর উম্মতের সামনে দিয়ে সাথে সাথে একটা পর্দা আল্লাহ পাক ফেলাই দিবে। ওই পর্দার ভিতর যারা সত্যিকারের উম্মত, ওই পর্দা এপাশে বিশ্ব নবী, ওপাশে পর্দার বাহিরে রসুলের উম্মতেরা। যারা প্রকৃত উম্মত হবে, তারা ওই পর্দা ভেদ করে বিশ্ব নবীর রহমাতুল আলামিনের নূরের চেহারা দেখতে পাবে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ওই পর্দা ভেদ করে তার অরিজিনাল খাঁটি উম্মত যারা, সেই উম্মতদেরকে দেখতে পাবে। আর এই পৃথিবীর সুদখোর, ঘুষখোর, চোর, ডাকাত, লম্পট যারা আছে, খারাপ মানুষ যারা আছে, উম্মত বলে দাবি করবে, আল্লাহর নবী এদেরকে দেখতে পাবে না, নবীকেও এরা দেখতে পাবে না। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। ও আমার ভাইয়েরা, ওই দিন আমাদেরকে নবীর খাঁটি উম্মত হতে হবে। সুতরাং খাঁটি নবীর উম্মত যদি হতে হয়, এই পৃথিবীতে আল্লাহ এবং আল্লাহ রসুলের মত, যার মত, তার নাম হবে উম্মত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এবং আল্লাহ রসুলের মত, যার মত, তার নাম হবে উম্মত। সুতরাং আমরা কোনো মতের বাহিরে যেতে চাই না, আল্লাহ এবং আল্লাহ রসুলের মতের কোনো বাহিরে আমরা যাইতে চাই না, যেতে পারে না একজন ইমানদার। কথা বলেন ঠিক কিনা? ও আমার ভাইয়েরা, সুতরাং বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেবল উম্মতের কান্ডারি হবেন, শাফাআতের মালিক হবেন। ওই দিন রসুলের শাফাআত পেতে হবে, সেরাম জীবন আমাকে আপনাকে গঠন করতে হবে। বিশ্বনবীর যেভাবে তিনি জীবনটা পরিচালনা করেছেন, ওইভাবে আমাদের জীবন পরিচালনা করা লাগবে। আর রাসূলুল্লাহর জীবন পরিচালনা হয়েছে আল্লাহ পাকের এই কোরআন দিয়ে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর ইন্তেকালের পরে সাহাবায়ে কেরাম উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকার কাছে যেয়ে বললেন, উম্মাহাতুল মুমিনিন, ও মা, আপনি জানান রসুলের চরিত্র কেমন ছিল, রসুলের জীবন চিত্র আমাদেরকে একটু বলে, আমাকে একটু বোঝান, আমাদের একটু বলেন। হযরত আয়েশা বলেন, ও আল্লাহর নবীর সাহাবীরা, কানা খুলুকুহুল কোরআন, তোমরা কি কোরআন দেখো নাই? বলে, হ্যাঁ, কোরআন দেখেছি। বলে, এই কোরআনে যা আছে বিশ্ব নবীর জীবনে তাই পালন করা আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুতরাং পৃথিবীর সমস্ত মানুষের জীবনের ব্যর্থতা এবং সফলতা একমাত্র কোরআনুল কারীমের ভিতরে আছে। কোরআনুল কারীম যারা মানবে তাদের জীবন সফল, কোরআন যারা মানবে না তাদের জীবন হলো বৃথা, ব্যর্থ হয়ে যাবে, তাদের জীবন ধ্বংস হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। সুতরাং এই কোরআনুল কারীম আমাকে আপনাকে মানতে হবে, ঠিক কিনা? মানা লাগবে কি লাগবে না? তাই মানবেন কতটুকু? যতটুকু সহজ ততটুকু, যতটুকু মানলে পিঠ বাঁচানো যায়, কথা কান ঠিক কিনা? এতটুকু মানতে চাচ্ছি আমরা, মানতেছি তাই। আমার ভাইরা, এই কোরআনুল কারীমের ভিতরে
কি লাগবে আঙ্কেল? অবস্থা?